ore_shundori_o_hasina_go, কাইরা নীলা মোদিরে মন। ore_shundori_o_hasina_go, কাইরা নীলা মোদিরে মন। হাসিনা হবে জীবন সাথী, মোদি তোমার প্রেম পিয়াসী, তুমি আমার ভালোবাসার নয়ন।
মোদি তোমার হব না সাথী, হাসিনার দিকে ফেলো না আখি, আমায় তুমি করো না জ্বালাতন।
করোনা হাসিনা পাগলামি, সত্যি করে বলছি আমি। করোনা হাসিনা পাগলামি, সত্যি করে বলছি আমি। ভালোবেসে দিলাম এই মন। ore_shundori_o_hasina_go, কাইরা নীলা মোদিরে মন। হাসিনা তোমায় দেব না ফাঁকি, শুয়ে বলছি এ দুটি আখি, কবুল কর ভালোবাসার পয়গাম।
রঙে ভরা মোদির জীবন, বুঝে গেছে হাসিনার মন, কবুল হবে না ভালোবাসার পয়গাম।
কসম দিলাম খোদারি আমি, হৃদয় শিরে দেখাবো মোদি। কসম দিলাম খোদারি আমি, হৃদয় শিরে দেখাবো মোদি। প্রেম দিওয়ানা হয়েছে মন। ore_shundori_o_hasina_go, কাইরা নীলা মোদিরে মন। প্রেমের জন্য দেব ফাঁসি, তবুও হাসিনায় ভালোবাসি। প্রেমের জন্য ধরি তোমারই চরণ।
মোদির কথা এলো হাসি, প্রেমের জন্য কেন হবে ফাঁসি, পাগলা গারদ চইলা যাও এখন।
হাসিনার প্রেমে পাগল আমি, সত্যি কথা বলছো তুমি। হাসিনার প্রেমে পাগল আমি, সত্যি কথা বলছো তুমি। ভালোবাসি কত জানে এই মন। ore_shundori_o_hasina_go, কাইরা নীলা মোদিরে মন।